খুব মজা। পাইসা।
মজা না, বানানো শেখ খাইছো, আটটা বানানো রয়ে গেছে, বানানো লাগছে আমার।
এই ছেলেটাকে যদি রাস্তাঘাটে দেখেন, ছেলেটাকে বলবেন যে কোচিং এ যাও। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটু অন্যরকম করে ভিডিওটা করছি। আজকে আমি আমার পুরা দিনের ভ্লগ শেয়ার করব, কি কি করছি, কি কি না করছি, সব কিছু। সাউন্ড শুনে মনে হচ্ছে যে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, বাট হ্যাঁ, এই হচ্ছে বাইরের অবস্থা। চলে আসছি সারা দিনের সময় কাটাতে এখানে আসলে। আর এই হচ্ছে আমার বাড়ির নতুন মেম্বার। আর বাহিরের বৃষ্টি দেখায়, দেখেন কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ভালোই লাগে। আর ওদেরকে এইভাবে রাখা হয়েছে কারণ জানলা দিয়ে পানি আসে। এখানে সকালের নাস্তা নিয়ে চলে আসছি। এটা হচ্ছে ভেন্ডি ভাজি, তারপরে হচ্ছে চিচিঙ্গা ভাজি। আর অনেকেই জানেন না, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, যেটা হচ্ছে Asfia Rahman Official. এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো যারা যারাই আসেন, দেখছেন আমার ভিডিও, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। আর এখন আমি আমার নাস্তা শেষ করি। সো আজকে যেহেতু জুম্মা ছিল, সবাইকে জুম্মা মোবারক। আর আমি আমার জোহরের নামাজটা এখন শেষ করছি। আর এই বইটা হচ্ছে অনেকের কাছেই আছে, আমি জানি। এটাতে কিন্তু অনেকগুলা সূরা আছে। আর এটা হচ্ছে যে পাঞ্চে গানা ওজিফা, এটাতে অনেক ধরনের ছোট ছোট সূরা আছে। এটাকে আমি সুন্দর মতো কভার করছি যাতে বইটা নষ্ট না হয়ে যায়। তো আমি নেক্সটে কি করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন আমার বাসার দোলনাতে বসে আছি। আমার দোলনার ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করছি, তো সবাই গিয়ে দেখে আসবেন। প্রথম প্রথম যখন এই দোলনা নিয়ে আসছি তখন আমার কাছে এত ভাল লাগতো না এই দোলনাটাকে। আমি বলতাম এটা কেমন উদ্ভট মার্কা দোলনা, মানে ফেসবুকে অনেক ভাইরাল দোলনা কিন্তু এটা। কিন্তু এখন অনেক ভাল লাগে। এখন সারাক্ষণ দোলনাতে বসে থাকি। আমার ভাই আর আমি টানাটানি করি যে কে আগে বসবে এটাতে, কে সারাদিন থাকবে এখানে। সো আর এটা হচ্ছে আমাদের বাসার বাহিরে। আর এই তো আজকে খুব অদ্ভুত ভিডিও করতেছি, ডেইলি ভ্লগ করতেছি। যদি আমার দেখি ডেইলি ভ্লগ ভালো লাগে সবার, সো আমি এটাকে আস্তে আস্তে বাড়াবো। আমি আমার ফেসবুকে মানে যেই সব ভিডিও আপলোড করতেছি আমার কাছে ওগুলো ভালো লাগছে না, কারণ আমি যখন আগে ভিডিও আপলোড করতাম আমি কিন্তু এইরকম ভিডিও আপলোড করতাম, মানে তখন আমি হয়তো বা চুল ছেড়ে বা ক্যামেরার সামনে আমি আসতাম, কিন্তু মাঝখানে কিছু একটা হয় যেটার কারণে আমি আসি না। সো আমি আবার স্টার্ট করি, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। অ্যান্ড দেখি নেক্সট ডে কী করি, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভ্লগে হাই বলে দাও।
হ্যালো।
ও কিন্তু আপনাদের সবাইকে হাই হ্যালো বলছে, হ্যালো। কই যাচ্ছ তুমি?
ভাড়া দাও।
কোথায় যাচ্ছ?
কোচিং এ ভাড়া দাও।
ভাড়া নাই আমার কাছে।
আচ্ছা দাও, আমার কাছে টাকা দাও।
আমার কাছে নাই।
তাহলে কি যাবো না?
যাবা, তোমার কাছে অনেক টাকা আছে আমি জানি।
নাই, সত্যি নাই।
আছে। কালকে না তুমি অনেকগুলা চকলেট খাইছো?
হ্যাঁ, ওগুলো কিনেই তো টাকা শেষ।
হ্যাঁ, তোমার বিকাশে টাকা আছে আমি জানি।
আজব তো, আমি এখন ভাড়ার জন্য বিকাশ থেকে টাকা উঠাবো?
আমার কাছে টাকা নাই, আমি এখন গরিব। যাও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, কার কার শুক্রবারে কোচিং থাকে? ও কি আদৌ কোচিং এ যাচ্ছে? এই ছেলেটাকে যদি রাস্তাঘাটে দেখেন, ছেলেটাকে বলবেন যে কোচিং এ যাও। ও উল্টাপাল্টা কোথায় না কোথায় যায়, এই শুক্রবারে কোথায় যাচ্ছে আল্লাহই জানে। এই বৃষ্টির মধ্যে ছাতা আম্মু নিয়ে গেছে। আমার বাসার এই জায়গাটুকু আমার অনেক ভালো লাগে, কারণ হচ্ছে এটা হচ্ছে একদম মেইন ডোর আমাদের। আর এদিক দিয়ে আমার আম্মু অনেকগুলো গাছ লাগিয়েছে, এই সাইডে আরও আছে, আমি একদিন শেয়ার করব। এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ, কিন্তু গাছগুলোর যত্ন আমি করি না, আমার আম্মু করে। আর হচ্ছে এদিক দিয়ে আমার ভাই, টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সো দেখতেই পেলেন আমার ভাই চলে গেছে কোচিংয়ে। সো এখন পুরা বাড়িতে আমি একা, আর আমার আম্মু গিয়েছে হচ্ছে আমার নানু বাসায়, আমার আব্বু তো অফিসে, আর আমি পুরা বাসায় একা। আসলে এখন আমার কোনো কাজ টাজ নাই বলতে গেলে, ভার্সিটির কিছু কাজ আছে টুকটাক, আর এমনি আমি রিল্যাক্স। ভালোই লাগে এরকম ফ্রি টাইম কাটাইতে, একা একা বাসায় থাকতে। নিজেদের একা একা টাইম কাটানো কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আমি একা শপিং করতে পছন্দ করি, একা কোথাও গিয়ে খেতে, রেস্টুরেন্টে একা টাইম স্পেন্ড করতে বেশি পছন্দ আমার।
হ্যাঁ, দেখি নেক্সট কি কি করি। এখন আমি আমার লাঞ্চ নিয়ে বসলাম এবং লাঞ্চে আছে আজকে কাবাব, দেন হচ্ছে সকালের ভাজি আর লাউ দিয়ে ডাল রান্না করে গেছে, ওইটা পরে নেব। আপাতত এগুলো দিয়ে আমি আমার খাবারটা শেষ করি। এখন আমি চলে আসছি মিল্ক শেক বানাতে, মিল্ক শেক না, ব্যানানা শেক বানাতে। আর এটার জন্য আমার লাগছে এখানে গুঁড়া দুধ, তারপরে লাগবে হচ্ছে বরফ, আর হচ্ছে ব্যানানা আর পানি। দেন আসতেছে আমি এখনই। গুঁড়া দুধ মিলাচ্ছি পানিতে। আজকে আমি কি উল্টাপাল্টা ভিডিও করতেছি আমি জানি না, কিন্তু আমি করতেছি। আমি এটা আপলোড করবই, আর আপনাদের সাপোর্ট লাগবে আমার, আর কোনো কিছুই না। মাঝখানে আমি বন্ধ করে দিয়েছিলাম, I think ওই টাইমটাতে যদি আমি প্রপারলি ভিডিও করতাম, I think এখন আমার অনেক ফলোয়ার্স, সাবস্ক্রাইবস এগুলো সব থাকতো, কিন্তু এখন সাবস্ক্রাইবারও নাই, ফলোয়ার্সও নাই। হবে ইনশাল্লাহ। এখানে আমি ব্লেন্ডারের জগ নিয়ে নিচ্ছি, আমি ব্লেন্ডারের জগে দুধ দিয়ে দিচ্ছি। আর আমি একটু বেশি করে নিচ্ছি কারণ আমার ভাই যাতে কোচিং থেকে এসে খেতে পারে, এই জন্য একটু বেশি করে বানাচ্ছি। কি যে বানাইতেছি আল্লাহ জানে। দেন হচ্ছে ব্যানানা, এই অবস্থা কেন? ওকে, আমি এখানে ব্যানানা দিয়ে দিচ্ছি। ও, আর এখানে হচ্ছে বরফ। বরফগুলো অনেক সুন্দর না? ধোঁয়া উঠতেছে বরফ দিয়ে। ওকে, আমি এটাকে ব্লেন্ড করে তারপরে আসতেছি। তো আমার মিল্কশেক, ব্যানানা মিল্কশেক হয়ে গেছে। আমি এখন নিয়ে নেই। ও, ব্লেন্ড হয় নাই ভালো মতো, বাট এটাই মজা। চলেন একসাথে খাই আমার ফ্রেন্ডদের সাথে। চলে আসছি টেস্ট করতে, চলেন দেখি কেমন মজা হইছে। খুব মজা, ফাইনসা। আর আমার ফ্রেন্ডদেরকে দেখাই, এই যে এই খাঁচাতে চারজন আছে, নিচের খাঁচাতে দুইজন আছে, এই যে একজন আর হাড়ির ভিতরে একজন, আর এখানে উপরে দুইজনকে দেখছেন, এই যে একজন আর হাড়ির ভিতরে একজন। আমি এখন আমার মিল্কশেকটা খেয়ে শেষ করি। মজা হয়েছে, কিন্তু একটু পাইনসা হয়েছে। আমরা এখন ডালগোনা কফি বানাচ্ছি। এটার নাম কি জানি, মাঝখানে না অনেক হাইপ ছিল এটার।
আমি ক্যাপাচিনো বানাইতে তুমি পানি বেশি দিয়ে দিছো।
এটা আমরা বানাচ্ছি চকলেট কোল্ড কফি, তাই না? নাকি হট কফি?
না না, কোল্ড কফি।
বাট চকলেট গলাবো কিভাবে আমরা?
আরে কেটে কেটে দিয়ে দিবা।
আস্তে আস্তে রাখবো তালহা।
আরে মুখ দিয়ে গলাবো না।
আচ্ছা, এই ডালগোনা কফি বানাইতে গিয়ে আমি পানি বেশি দিয়ে দিছি।
আমি ডালগোনা বলে আমি ক্যাপাচিনো বানাইতে নিছিলাম।
এটা একদম লিকুইড হয়ে গেছে একবারে। এখন হয়ে গেছে তালহা, যাও বানিয়ে নিয়ে আসো। তোমাকে আমি কি শেক খাওয়াইছি বলো?
মজা না, বানানো শেখ খাইছো, আস্তা বানানো রয়ে গেছে, বানানো লাগছে আমার। ছাড়ো।
মজা হয় নাই?
না না, মজা হয় মজা নেই,
বল মজা হয়েছে, আমার ব্লগ হইতেছে তো। বল খুব মজা হয়েছে, খুব।
একটুও মজা হয় না, অনেক ফালতু হয়েছে।
আচ্ছা আমি দেখবো নি তোর ইয়া কেমন হয়েছে।
আমি লিকুইড খাওয়ার সময় আমি চাবাবো কেন? হ্যাঁ
তো একটু থাকতে তো হয়, তুমি বুঝো না, শেক মেকে একটু থাকতে হয়, তুমি তো জীবনও খাও নাই।
না, একটু থাকবে কেন? আমি শান্তি মতন বানাচ্ছিলাম, তুমি কেন নিলা? না দিবই না তোমাকে।
না দিলে খবর আছে কিন্তু। এই তো আমার ভাই আমার জন্য কোল্ড কফি বানিয়েছে এবং কোল্ড কফিটা রেডি, অ্যান্ড আমি টেস্ট করব এবং বলবো যে কেমন হয়েছে। বিসমিল্লাহ, মজা হয়েছে। তো এভরিওয়ান, আমার ভ্লগের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর আমার আম্মু বলেছিলাম যে আজকে নানু বাসায় গেছে, সো আমার খালামণি আমাদের জন্য রাতের জন্য বিরিয়ানি পাঠাইছে অ্যান্ড আমার ভাই অর্ধেক শেষ করছে, এখন আমি খাবো। তো আজকের ভ্লগটা এতটুকুই। কেমন লাগছে আজকের উল্টাপাল্টা ভ্লগ? আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।